নমস্কার, সুপ্রভাত, খবর বাংলায় আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবো এই মুহূর্তের খবরগুলির দিকে। দিল্লির মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিলেন অরবিন্দ কেজরিওয়াল। মঙ্গলবার বিকেলে কেজরিওয়াল অতিশী এবং মনীষ সিসোদিয়াকে সঙ্গে নিয়ে উপরাজ্যপালের বাসভবনে যান এবং সেখানে ইস্তফার কথা সরকারিভাবে ঘোষণা করেন। একই সঙ্গে অতিশীও নতুন সরকার গঠনের দাবি জানান।
শেষমেশ পূর্ব ঘোষণা মতো দিল্লির মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দিলেন অরবিন্দ কেজরিওয়াল। মঙ্গলবার দিল্লির লেফটেন্যান্ট গভর্নর ভি কে সাক্সেনার কাছে গিয়ে ইস্তফাপত্র তুলে দেন কেজরিওয়াল। একই সঙ্গে তার পছন্দের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী অতিশী নতুন করে সরকার গঠনের দাবি জানিয়েছেন এবং শীঘ্রই শপথ নেবেন তিনি। তবে কেজরিওয়ালের এই ইস্তফা আচমকা নয়। রবিবার দুপুরে দলীয় এক সম্মেলনে আম আদমি পার্টি বা আপ প্রধান জানিয়েছেন দুদিন পরেই মুখ্যমন্ত্রী পদ ছেড়ে দেবেন তিনি। সঙ্গে এও জানিয়েছেন পুনরায় ভোটে না জেতা পর্যন্ত মুখ্যমন্ত্রী পদে তিনি আর ফিরবেন না।
आज के तारीख में, आज के जमाने में कोई अपनी चपरासी की नौकरी नहीं छोड़ता। मैंने मुख्यमंत्री की कुर्सी छोड़ी थी, अपने आप छोड़ी थी।
এরপরই ঘোষণা মতো আজ মঙ্গলবার বিকেলে কেজরিওয়াল অতিশী এবং মনীষ সিসোদিয়াকে সঙ্গে নিয়ে উপরাজ্যপালের বাসভবনে যান। সেখানেই নিজের ইস্তফার কথা সরকারিভাবে ঘোষণা করেন। একই সঙ্গে অতিশীও নতুন সরকার গঠনের দাবি জানান। এদিন সকালেই আপের বিধায়ক দলের বৈঠকে অতিশীকে নেত্রী হিসেবে বেছে নেওয়া হয়। তার নাম প্রস্তাব করেন আপ সুপ্রিমো কেজরিওয়াল। তবে আগামী ছাব্বিশ এবং সাতাশে সেপ্টেম্বর দিল্লি বিধানসভার বিশেষ অধিবেশন চলাকালীন শপথ নেবেন অতিশী। অর্থাৎ তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পর অতিশী এবার দেশের দ্বিতীয় মহিলা মুখ্যমন্ত্রী হতে চলেছেন। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
প্রতি বছরই বিশ্বকর্মা পুজোর দিন ডুয়ার্সে গরুমারা বন্যপ্রাণ বিভাগের অন্তর্গত গরুমারা বিট, ধূপঝোড়া বিট এবং বুধুরাম বিটের পিলখানাগুলিতে হাতি পুজো হয়। মঙ্গলবার বন দপ্তরের উদ্যোগে ডুয়ার্সের গরুমারা বন্যপ্রাণ শাখার অন্তর্গত তিনটি বিটে মোট আঠাশটি হাতির পুজো করা হয়।
জেনি, বসন্ত, ডায়না, কাবেরী, হিরালিদের দিন কাটল স্পেশাল মেনুতে। বিশ্বকর্মা পুজোর দিন ডুয়ার্সে পূজিত হলেন বিশ্বকর্মার বাহন হাতি। প্রতি বছরের মতো এবারও হাতির পুজো করা হলো গরুমারা জাতীয় উদ্যানে। পুজোয় সামিল হলেন বনকর্মীদের পাশাপাশি বন বস্তির বাসিন্দা সহ পর্যটকেরা। প্রতি বছরই বিশ্বকর্মা পূজার দিন ডুয়ার্সের গরুমারা বন্যপ্রাণ বিভাগের অন্তর্গত গরুমারা বিট, ধূপঝোড়া, এবং বধুরাম বিটের পিলখানাগুলিতে হাতি পুজো হয়। বন দপ্তরের উদ্যোগে মঙ্গলবার ডুয়ার্সের গরুমারা বন্যপ্রাণ শাখার অন্তর্গত তিনটি বিটে মোট আঠাশটি কুনকি হাতিকে পুজো করা হয়। মেটেলি ব্লকের দক্ষিণ ঝুপঝোড়ার এলিফ্যান্ট ক্যাম্প গাছবাড়িতে জেনি, বসন্ত, ডায়না, কাবেরী, হিরালি, ফাল্গুনি, ফুলমতি, মাধুরী, বিজয়া সহ বন দপ্তরের মোট নটি পোষ্য কুনকি হাতিদের মালা পরিয়ে সাজিয়ে গুছিয়ে পুজো করলেন মাহুত বনকর্মীরা। পিলখানাগুলোতে এবার পুজোর পাশাপাশি আয়োজন করা হয়েছিল স্পেশাল মেনুরও। আর সেই পুজো দেখতেই ভিড় জমিয়েছিলেন গ্রামবাসী এবং পর্যটকেরা।
অভিজ্ঞতা একদম, এটা কোনোদিন দেখিনি। আমরা কলকাতা সবসময় মানে এমনি পুজো দেখি, কিন্তু এরকম ভাবে যে হাতিকে সাজিয়ে পুজো করা হয়, এটা আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স হচ্ছে।
কেমন লাগলো এরকম হাতি পুজো হাতে?
খুব ভাল লাগছে।
আমরা পুজোর আয়োজন আগেও যেভাবে করতাম এখনও সেইভাবে করি। পুজোর প্রচারটা বেশি পেয়েছে। বন দপ্তর বিভিন্নভাবে সাধারণ জনগণের মধ্যে প্রচারের হাত বাড়িয়ে দিয়েছে এবং বিশ্বকর্মা পুজোর দিন হাতি পূজাও এই প্রচারের একটা অন্যতম অঙ্গ। হাতিকে ডুয়ার্সের লোকজন বরাবরই ভগবানের মান্যতা দিয়ে এসছে এবং সারা বছরই হাতির সাথেই তারা সহাবস্থান করে ডুয়ার্সের লোক।
পুজো উপলক্ষে এদিন সকাল থেকেই কুনকি হাতিদের নিয়ে মাহুতদের ব্যস্ততা ছিল একেবারে চরমে। কুনকি হাতিগুলোকে প্রথমে মূর্তি নদীতে ভালো করে স্নান করিয়ে হাতিদের গায়ে নানান রঙের চক দিয়ে নকশা এঁকে সাজানো হয়। এরপর প্রতিটি হাতির গায়ে লিখে দেওয়া হয় তাদের নাম। এরপর তাদের পুজো করা হয়। সকলে নিজের হাতে কলা, আখ হাতিকে খেতে দেয়। শাঁখ বাজিয়ে হুলুধ্বনি দিয়ে চলে পুজো। পুরোহিত সমস্ত নিয়ম নীতি মেনে মন্ত্রোচ্চারণ করে পুজোর কাজ সারেন। আর এই হাতি পুজো দেখতে পর্যটকদের ভিড় ছিল একেবারে চোখে পড়ার মতো। ভিড় জমিয়েছিলেন গরুমারা, ঝোপঝোড়ার পর্যটকদের পাশাপাশি আশেপাশের গ্রামের মানুষজনও। প্রতি বছর এই বিশেষ দিনটিতে আনন্দে মেতে ওঠে গ্রামবাসীরা। জলপাইগুড়ি থেকে পার্থ প্রতিম দাসের রিপোর্ট, খবর বাংলা।
কোণের দ্রুত ও নিখুঁত আপডেট।
রাজনীতি, খেলার জগৎ, বিনোদন, বিশ্ব রাজনীতির চুলচেরা বিশ্লেষণ,
দেখুন, গাড়ি ভাঙচুর, গো ব্যাক, কালো পতাকা দেখানো, এখানেও শুরুর সময় পাথর ছুঁড়েছে, এটা নূতন কিছু নয়।
শুধুমাত্র খবর বাংলায়।
আমরা কথা দিচ্ছি, খবর বাংলা আপনাদের সামনে নিরপেক্ষভাবে খবর তুলে ধরবে, যা আপনাদের জীবনকে প্রভাবিত করে সেই খবরকেই আমরা অগ্রাধিকার দেব।
What Bengal thinks today, India thinks tomorrow. বাংলার সম্পর্কে এই ধারণাকে নতুন রূপ ও গতি দিতে প্রস্তুত খবর বাংলা।
গতবারেও বলেছিল আমাকে তোমরা যেতে।
শুধু সংবাদ সম্প্রচারই নয়, বরং খবর বাংলা একটি পরিবার, একটি সম্প্রদায়, যেখানে প্রতিটি মতামতই গুরুত্বপূর্ণ।
আপনার এলাকায় রাস্তার বেহাল দশা, নিজের অভাব অভিযোগের কথা তুলে ধরতে চান আপনি? এলাকায় দুর্নীতি, দাঙ্গা, অপরাধমূলক কাজ প্রশ্রয় পাচ্ছে কি? তাহলে সেই ঘটনার ভিডিও সহ বিবরণ পাঠিয়ে দিন খবর বাংলা হোয়াটসঅ্যাপ নাম্বারে, আর তা প্রকাশ করব আমরা। আর সঙ্গে আপনি হয়ে উঠুন এক দায়িত্ববান নাগরিক। আপনার পাঠানো সমস্ত খবর দেখতে খবর বাংলার ফেসবুক পেজ ফলো করুন ও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, আর হয়ে যান খবর বাংলা পরিবারের গুরুত্বপূর্ণ এক সদস্য।
রানীগঞ্জ, আসানসোল ও দুর্গাপুরের আম জনতার আওয়াজ, খবর বাংলায় আপনাদের স্বাগত।
বাংলার সমস্ত জেলার প্রতিটি কোণের দ্রুত ও নিখুঁত আপডেট।
রাজনীতি, খেলার জগৎ, বিনোদন, বিশ্ব রাজনীতির চুলচেরা বিশ্লেষণ।
দেখুন, গাড়ি ভাঙচুর, গো ব্যাক, কালো পতাকা দেখানো, এখানেও শুরুর সময় পাথর ছুঁড়েছে, এটা নতুন কিছু নয়।
শুধুমাত্র খবর বাংলায়।
আমরা কথা দিচ্ছি, খবর বাংলা আপনাদের সামনে নিরপেক্ষভাবে খবর তুলে ধরবে, যা আপনাদের জীবনকে প্রভাবিত করে, সেই খবরকেই আমরা অগ্রাধিকার দেব।
What Bengal thinks today, India thinks tomorrow. বাংলার সম্পর্কে এই ধারণাকে নতুন রূপ ও গতি দিতে প্রস্তুত খবর বাংলা।
গতবারেও বলেছিল আমাকে তোমরা যেতে।
শুধু সংবাদ সম্প্রচারই নয়, বরং খবর বাংলা একটি পরিবার, একটি সম্প্রদায়, যেখানে প্রতিটি মতামতই গুরুত্বপূর্ণ।
আপনার এলাকায় রাস্তার বেহাল দশা, নিজের অভাব অভিযোগের কথা তুলে ধরতে চান আপনি? এলাকায় দুর্নীতি, দাঙ্গা, অপরাধমূলক কাজ প্রশ্রয় পাচ্ছে কি? তাহলে সেই ঘটনার ভিডিও সহ বিবরণ পাঠিয়ে দিন খবর বাংলা হোয়াটসঅ্যাপ নাম্বারে, আর তা প্রকাশ করব আমরা। আর সঙ্গে আপনি হয়ে উঠুন এক দায়িত্ববান নাগরিক। আপনার পাঠানো সমস্ত খবর দেখতে খবর বাংলার ফেসবুক পেজ ফলো করুন ও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, আর হয়ে যান খবর বাংলা পরিবারের গুরুত্বপূর্ণ এক সদস্য।
রানীগঞ্জ, আসানসোল ও দুর্গাপুরের আম জনতার আওয়াজ, খবর বাংলায় আপনাদের স্বাগত।
বাংলার সমস্ত জেলার প্রতিটি কোণের দ্রুত ও নিখুঁত আপডেট।
রাজনীতি, খেলার জগৎ, বিনোদন, বিশ্ব রাজনীতির
খবর এখনকার মতো এ পর্যন্ত। এরপর আরও খবরের জন্য চোখ রাখুন দশটায় খবর বাংলা, খবরের খবরদারি।